আসসালামু আলাইকুম সবাইকে ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। প্রতিষ্ঠা বার্ষিকীর এই বিশেষ দিনে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বর্তমান এবং প্রাক্তন শিক্ষার্থীদেরকে, আমাদের সকল টিম মেম্বারদেরকে, বিশেষ করে আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে, যাদের ভালোবাসা, পরামর্শ, সহযোগিতায় আমরা আজ বাংলাদেশের সবচেয়ে ইনোভেটিভ এবং ভাইব্রেটিং ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ইংলিশ থেরাপি প্রতিষ্ঠিত হয়েছিল একটি স্বপ্ন নিয়ে। আজ এই একটি স্বপ্ন হাজারো মানুষের স্বপ্ন তৈরি করছে। এখন পর্যন্ত আমরা প্রায় অর্ধ লক্ষ মানুষকে ইংলিশে দক্ষ করে গড়ে তুলেছি এবং তাদের জীবনে ইম্প্যাক্টফুল পরিবর্তন এনেছি। আমাদের এই আনন্দকে সবার সাথে ভাগ করে নিতে আমরা ঘোষণা করছি প্রতিষ্ঠাবার্ষিকীর স্পেশাল অফার। যারা ইংলিশ থেরাপিকে ভালোবাসেন, ইংলিশ থেরাপিতে ভর্তি হতে চান, সীমিত সময়ের জন্য স্পেশাল অফার চলছে। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার আসনটি কনফার্ম করুন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।